আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহ সামানিক দর্শক ইনকলাব মঞ্চের নেতা জনাব হাদি গুলিবিদ্ধ হয়েছেন শুক্রবার এবং তার মস্তিষ্কের যে স্থানটিতে গুলির আঘাত লেগেছে এটি অত্যন্ত স্পর্শকাতর এই মুহূর্তে তিনি জীবন মৃত্যুর সন্দিক্ষণে আছেন তার সুস্থ হওয়া বেঁচে থাকা এর পুরোটাই আসলে মহান আল্লাহ রবুল্লা আলমিনের কুন ভাইয়া কুনের উপর নির্ভর করে ইন জেনারেল যদি সাধারণ অবস্থায় হতো বা এই ফাদি তাকে যেভাবে গুলি করা হয়েছে এটি যদি কোনো আমজন করা হতো স্পট সঙ্গে সঙ্গে তার মারা মানে যাওয়াটা অনিবার্য ছিল কিন্তু যেহেতু তিনি সেলিব্রিটি তাকে বাংলাদেশের যতটা সম্ভব সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে প্রথমত ঢাকা মেডিকেল কলেজের যে ওয়ান স্টপ সার্ভিস আমি মনে করি যে এটা ওয়ান অফ দ্য বেস্ট সার্ভিস ইন দ্য ওয়ার্ল্ড আপনারা হয়তো অনেকে সিঙ্গাপুরের কথা বলবেন অনেকে ইংল্যান্ডের কথা বলবেন আমেরিকার কথা বলবেন কয়জনের অভিজ্ঞতা আছে আমি বলতে পারবো না কিন্তু ওই সমস্ত দেশে পুরো চিকিৎসা ব্যবস্থার উপরে কাজ করার আমার সুযোগ হয়েছে মানে চিকিৎসা ব্যবস্থার উপর কাজ করার সুযোগ হয়েছে বলেই ফেলি যে আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফেলো হিসাবে অনেকগুলো কোর্স আমি করেছি এবং সেই কোর্স করার জন্য পৃথিবীর অনেকগুলো উন্নত দেশের হসপিটালে আমাকে কাজ করতে হয়েছে এবং এইগুলোর মধ্যে ধরেন অ্যাডোলেশন হেলথ সেফ প্রেগন্যান্সি নিউবর্ন বেবি রিপ্রোডাকটিভ হেলথ এই বিষয়গুলো নিয়ে আমি আসলে পড়াশোনা করেছি ডাব্লিউ ওর তত্ত্বাবধানে তো বুঝতে পারেন যে আমি উন্নত দেশগুলোর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে কতটুকু জানি আবার উন্নত বিশ্বে যারা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন তারা ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন না আমি এবং আমার পরিবার সেই একানব্বই বিরানব্বই সন থেকেই আমাদের যত মেডিকেল সেবা চিকিৎসা সেবা আমরা ঢাকা মেডিকেল থেকে নেই আমি আমার স্ত্রী আমার সন্তান সন্ততি আমার বাবা মা সবাই এবং সে অর্থে আমার কাছে মনে হয় যে ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ এরকম মানবিক জরুরি বিভাগ আমি পৃথিবীতে কোথাও দেখিনি আর এই জরুরি বিভাগের মধ্যে আবার এখন ইদানিংকালে যে ওয়ান স্টপ সার্ভিস হয়েছে সেই ওয়ান স্টপ সার্ভিসের যে সেবা এটার সঙ্গে আমি যে পৃথিবীর উন্নত দুনিয়ার যে চিকিৎসা দেখেছি মানে তুলনাই করা যায় না যে মানবিকতা যে আন্তরিকতা এটা রয়েছে ঢাকা মেডিকেল কলেজের যে আইসিউটা রয়েছে এই আইসিউর মতো এরকম মানবিক আইসিউ পৃথিবী তার কথাও দেখিনি জাস্ট অতীতে বহুবার সেবা পেয়েছি একেবারে সাম্প্রতিক একটা ঘটনা বলি আমার একটা বাগান বাড়ি আছে সেই বাগান বাড়ির কেয়ারটেকার কেয়ারটেকার আমাকে আব্বা আব্বা ডাকতেন বাবা ডাকতেন গত পাঁচ বছর ধরে তার পুরো পরিবার আমার সঙ্গে থাকে তার স্ত্রী তার দুটো শিশু সন্তান ছেলেটা বয়স বেশি না সম্ভবত তিরাশি চুরাশি সনে বা ছিয়াশি সনে জন্ম হঠাৎ করে নিমোনিয়া হলো ফুসফুস আক্রান্ত হলো এবং তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হলো। আমি নিয়ে গেলাম তো এরকম একটা অবস্থা গেল তার আইসিউ দরকার এবং ওই মুহুর্তে যদি আইসিউ না পেতাম তাহলে আমাকে যাকে বলা হয় মানে ওই এক ঘন্টার মধ্যে রাজু মারা যেত তো যাই হোক আমি সেই যখন ঢাকা মেডিকেলের একটি ইউনিটে ভর্তি করে আসলাম বাসায় আসছি এক দেড় ঘন্টা পরে আবার হাসপাতাল থেকে টেলিফোন করলো যে অবস্থা খারাপ যে কোনোভাবে ওকে একটা প্রাইভেটে নিয়ে আইসিউতে ভর্তি করাতে হবে না সে তো রুগী বাঁচবে না তো আমি পাগলের মধ্যে চলে গেলাম ঢাকা মেডিকেলের তিন চারটি আইসি যা আছে সবগুলোতে গেলাম তো সবাই যেহেতু আমাকে চিনেন আমি রেগুলার সেবা নেই তারা প্রাণত চেষ্টা করেন কিন্তু সবগুলো আইসিউ পরিপূর্ণ পরে লাস্টে ওয়ান স্টপ সার্ভিসে গেলাম আমি সেখানে গিয়ে বললাম যে আমি একটা আইসিউতে নেওয়ার জন্য তো আমার একটা সময় দরকার আমার ছেলেটাকে একটু আপনি রাখেন তো ওয়ান স্টপ সার্ভিসের ডাক্তার তারা রাজি হলেন রাত্রে তখন বাজে তিনটা তো জেনারেল বেড থেকে আইসিউতে ওয়ান স্টপ সার্ভিসের আইসিউতে ইউতে আনবো এমন সময় যে আইসিউতে আরেকটি আইসিউ যেটা জেনারেল আইসিউ সেখানে আমি বলে আসছিলাম সেখান থেকে টেলিফোন করলো যে স্যার আপনার জন্য একটা সিট ম্যানেজ করা গেছে পাঠান তো সেই রাজুকে আমি সেখানে ভর্তি রাখলাম এবং তাকে ভেন্টিলেশন দিয়ে অলমোস্ট এক মাস দশ দিন সেই ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ঢাকা মেডিকেলে তাকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে যদিও সে মারা গেছেন কিন্তু এক মাস দশ দিন এরকম একটা অসহায় দরিদ্র বিনামূল্যে আইসিউ সেবা উইথ ভেন্টিলেশন সহ পৃথিবীর অন্য কোনো দেশে হতো কেন আমি জানি না তো সেই ঢাকা মেডিকেলে হাদিকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে তার প্রাথমিক যে ছিল সেটাকে মানে দূর করা গেছে এরপর এবার কেয়ারে নিয়ে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে আধুনিকতা সহকারে তখন তিনি বাঁচবেন কি বাঁচবেন না সংকটাপূর্ণ তাকে বিদেশে পাঠানো হবে কি হবে না বেগম যেও সেখানে অসুস্থ তাকে বিদেশে পাঠানো হবে হবে না প্লেন আসবে আসবে না মানে এগুলি একটা গেম চলছে খেলাধুলা চলছে আবার হাদিকে নিয়েও কিন্তু একই গেম চলছে যে এই তাকে একটু নেওয়ার মতো সুবিধা হলেই সিঙ্গাপুরে পাঠানো হবে এবং এখন হাদি যে চিকিৎসা পাচ্ছে এর উপর আসলে চিকিৎসা হয় না এখানে সিঙ্গাপুর নিলেও কোনো লাভ হবে না তো এনে কিন্তু এটা নিয়ে আমরা নাটক করছি সেই নাটকের বাইরে গিয়ে যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হলো যে হাদির এই গুলিবিদ্ধ হওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটি একটি ম্যাটিকুলাস ডিজাইন যারাই করেছেন তারা কেবলই হাদিকে হত্যা করার জন্য করেছেন আই ডু নট বিলিভ এটি এরকম একটি ডিজাইন করে করা হয়েছে যাতে করে এই মুহূর্তে পুরো নির্বাচন প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত তাদের সকলের মনে ভয় ধরিয়ে দেয়া যায় এবং সেটা কাজ করেছে দ্বিতীয়ত সারা দেশে একটা অস্থিরতা তৈরি করা যায় তৃতীয়ত এখানে যে সকল পক্ষ রয়েছে তারা পরস্পর বিরোধী যে ফাইট সে ফাইট তারা করবে একে অপরকে দোষারোপ করবে এবং সেই কাজগুলো শুরু হয়ে গেছে ফলে যারা এই কাজটি করেছে তারা শতভাগ সফল আমরা দেখলাম যে এই ঘটনা দায় প্রথমে মির্জা আব্বাসের উপর ছাপানো হলো পরবর্তীতে দেখা গেলো যে না সেটা খাচ্ছে না এরপরে এক পক্ষে বলার চেষ্টা করলো যে এই ঘটনার সঙ্গে সেই ডাকসু ভিপি সাদিক কাইম সে জড়িত সেটাও খাওয়ানো গেল না তারপরে বলা হলো এটা কে ব্যবহার করে সেই ভারত থেকে জাহাঙ্গীর কবির নানক ঘটিয়েছেন অথবা যুবলীগের যে সম্রাট ছিল ইসমাইল হোসেন সম্রাট তিনি এই ঘটনা ঘটিয়েছেন এবং সর্বশেষ এখন যেহেতু পরপর তিনটি মিসাইল এটা বন্ধ হয়ে গেল এবং অকার্যকর হয়ে গেল প্রথমটা হলো মির্জা আব্বাসকে কলসিত করা বিএনপিকে কলুষিত করা দ্বিতীয়টা হলো সাদিক কাইমকে কলসিত করা আর তৃতীয় হলো জামাতের মাস্টার প্ল্যান আর সেগুলো ব্যর্থ হওয়ার কারণ এখন যেটা হচ্ছে গরিবের বাউজ বা গরিবের ভাবি হিসেবে পরিচিত আওয়ামী লীগ একেবারে কিছু যদি মানে কেউ যদি কোনো বিষ্টা মানে গু যেটাকে বলা হয় মানুষের গু কারো যদি টয়লেট থেকে গু হারিয়ে যায় এখন সেটার জন্য এখন মানুষ আওয়ামী লীগের দায়ী করবে যে আওয়ামী লীগ এখন কোনো কাজ তারা মানুষের গু চুরি করে এরা চুরি করতে করতে এত খারাপ হয়ে গেছে এবং গু চুরি করার সঙ্গে কোনো কাজ নেই পারে গু চোর এই জিনিসগুলো একটা ট্রেন চলে আসছে গরিবের ভাউজ হিসাবে সমস্ত দায় দায়িত্ব আওয়ামী লীগের উপর চাপিয়ে দাও এতে যারাই কাণ্ডটি ঘটিয়েছে তাদের যে কি পরিমাণ লাভ হবে এটা আপনি কল্পনা করতে পারবেন না প্রথমত এই ঘটনার দায় যদি আওয়ামী লীগের উপরে দেওয়া হয় তাহলে ধরে নিতে হবে যে আওয়ামী লীগের একটা বিরাট শক্তি আছে মিলিটারি পাওয়ার আছে এবং এই পৃথিবীতে এই এখন আমাদের যে বাংলাদেশে ক্রাইসিস টাইম রয়েছে এই সময়টিতে যারা সবচেয়ে বেশি ভয় দেখাতে পারবে ভয় সৃষ্টি করতে পারবে তারাই বিজয়ী হবে তা আওয়ামী লীগকে যদি আমরা সেই সুযোগটা দিয়ে দেই। তাহলে আওয়ামী লীগ নাস্তে থাকবে তারা এই কাজের সাথে জড়িত বা জড়িত নয় নট ম্যাটার কিন্তু এই যে তাদেরকে ভয় পাওয়া হচ্ছে বা তাদেরকে যে ব্লেমটা দেওয়া হচ্ছে এই ব্লেমে আওয়ামী লীগের মধ্যে একটা রীতিমতো খুশি বন্যা বয়ে যাবে তারা বেকুবের দল নয় তারা এই জিনিসটা বুঝতে পারে ঠিক আছে এক দুই নম্বর হলো যে প্রকৃত অপরাধী যারা আছে সেই প্রকৃত অপরাধী এই সময়টি থেকে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সুযোগ পাবে এবং তাদের সেকেন্ড এবং থার্ড ফোর্থ মিশন যে জিনিসগুলো তারা করতে চাচ্ছে সেইগুলো এই সময়টাতে আপনি করতে পারবেন মানে ঘটনা হলো যে আপনার বাড়িতে চোর ঢুকেছে চোর চুরি করে দক্ষিণ দিকে চলে গেছে আপনি দৌড় দিলেন ঘর থেকে একজন আপনাকে বিভ্রান্ত করে বললো যে উত্তর দিকে গেছে আপনি উত্তর দিকে দশ কিলোমিটার দৌড়ে এলেন তারপরে এমন একজন লোককে ধরলেন হয়তো সে চোর কিন্তু আপনার ঘরে সে চুরি করেনি সে হয়তো অন্য বাড়িতে চুরি করে সে যাচ্ছিল তাকে আপনি ধরলেন বলেন তো আপনার কোনো লাভ হবে কি না লাভ হবে না আপনি ক্রোধ মেটাতে পারবেন সেই চোরকে মারতে পারবেন কিন্তু আলটিমেটলি তার কাছ থেকে পণ্য সামগ্রী উদ্ধার করে সেগুলো আপনি আনতে পারবেন না তো এখানে যারা হাদিকে যারা গুলি করেছেন আসলে সেই কর্মকাণ্ডের মোটিভ আগে জানতে হবে যে এই কাণ্ডটা কে ঘটাল এবং এই কাণ্ডের ফলে কার লাভ হলো এখন এখানে মোটিভ যদি সাধারণত পুলিশ যে কাজগুলো করে ক্রিমিনোলজির যারা ছাত্র যেহেতু আমি আইন বিজ্ঞান পড়াশোনা করেছি কিছুটা হলো ধারণা আছে এখানে সবার আগে সবার আগে সন্দেহের তালিকায় থাকবে স্বয়ং হাদি নিজে পুলিশের ইনভেস্টিগেশন অনুযায়ী এরপরে তার প্রিয়জন তার স্ত্রী সন্তান আশেপাশে যারা লোকজন আছে এটা বিশ্লেষণ করে দেখবে যে গত চোদ্দ মাসে হাদির সঙ্গে অর্থ নিয়ে ক্ষমতা নিয়ে তারপরে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে নারী নিয়ে যে বিষয়গুলো নিয়ে স্বার্থ নিয়ে পদপদী নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব এবং সংঘাত হয়েছে কিনা এটা হলো তাদের একেবারে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন এই জায়গাটা আমরা বন্ধ করে দিচ্ছি এটা যদি একান্ত ব্যক্তিগতভাবে অভ্যন্তরীণ ক্রন্দলের ফলে হয়ে থাকে এখন যেভাবে আমরা আওয়ামী লীগকে জড়ানোর চেষ্টা করছি জামাতকে জড়ানোর চেষ্টা করছি বিএনপিকে জড়ানোর চেষ্টা করছি এতে করে তদন্তের যে একেবারে প্রাথমিক যে স্তরটি সেই স্তরটিকে অতিক্রম করে দ্বিতীয় স্তরে যেতে চাচ্ছি অথচ নাইনটি পার্সেন্ট যখন কোনো অকারেঞ্জ ঘটে নাইনটি পার্সেন্ট অকারেঞ্জ ঘটে নিজেদের মধ্য থেকে মীর তৈরি হয় নিজেদের মধ্য থেকে আর বিরোধটা অর্থবিত্ত ক্ষমতা ভাগ নিয়ে হয়ে থাকে সব ক্ষেত্রে আমাদের এই বিপ্লবীরা হাদি থেকে শুরু করে শ্রদ্ধারে কি বলছি গত চোদ্দ মাসে তাদের জীবনে এত বিবর্তন হয়েছে তারা এই সময়টার মধ্যে যারা জমিনে ছিলেন তারা আসমানে উঠে গেছেন যারা প্রথম আসমানে ছিলেন তারা দ্বিতীয় আসমানে চলে গেছেন তাদের কথাবার্তা আচার আচরণ পুরোটাই সীমা অতিক্রম করেছে এই হাদি থেকে শুরু করে অন্য যারা আছেন চোদ্দ মাস আগে পনেরো মাস আগে আমরা তাদের কাউকে চিনতাম না কিন্তু অ্যাজ ইট ইজ তারা এই সাম্প্রতিক সময় তাদের আচরণ কথাবার্তার মধ্যে এতটা কর্তৃত্ববাদী ভাব চলে এসছে এতটা ক্ষমতার দম্ভ চলে আসছে যে তাদের অ্যাটিটিউড বা দৃষ্টিভঙ্গি বা অঙ্গভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজ এগুলো দেখলে মনে হয় বহু শতাব্দী ধরে বংশ পরম্পরায় তারা আমাদেরকে শাসন করছে এবং তাদের সেই কর্তৃত্ব আছে এবং দেখেন ডুইট এবং এটা কন্টিনিউ করবে তারা তো বোঝার চেষ্টা করুন যে এই যে একটা কর্তৃত্ববাদী তরুণ শ্রেণী তৈরি হয়েছে ফলে লিডারশিপ নিয়ে কর্তৃত্ব নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হওয়া খুবই স্বাভাবিক আর যেখানে টাকা থাকে সেখানে নেশা থাকবে যেখানে টাকা থাকবে সেখানে নারী থাকবে বা নারী হলে সেখানে পুরুষ থাকবে সেক্স থাকবে ভায়োলেন্স থাকবে তারপরে আরও অনেক কিছু থাকবে তো এগুলো পুলিশি তদন্তের একেবারে প্রাথমিক স্তর কিন্তু যেই মুহূর্তে আমরা তাকে বলে দিচ্ছি যে হাদির এই হত্যাকারী এই ছেলেটি একজন নাম দুই নম্বরে সেই ছেলেটিকে আমরা আবার বলছি যে সে ভারতে চলে গেছে তিন নম্বরে সেই ছেলেটি একসময় ছাত্রলীগ করত তারপরে সেই ছেলেটি এই কয়দিন আগে একটা মামলাতে সে আসামি হয়ে গ্রেপ্তার হয়েছে সতেরো লক্ষ টাকা নাকি সে ছিনতাই করেছে অস্ত্র সহ ধরা পড়েছে র্যাবের হাতে আবার সে জামিন পেয়ে গেছে খুব অল্প সময় আবার জামিন পেয়ে এসে হাদির সঙ্গে তার ঘনিষ্ঠতা তো এই হাদির সঙ্গে তার ঘনিষ্ঠতা আবার একই সঙ্গে ওই সময়টাতে রাষ্ট্রপতির সঙ্গে সাবেক আবদুল হামিদের সঙ্গে তার ঘনিষ্ঠতা বিভিন্ন মানুষের সঙ্গে তার ছবি ভেসে বেড়াচ্ছে কারণ কোনটা যে এআই দ্বারা করা আর কোনটা যে বাস্তব এটা বোঝা যাচ্ছে না মানে একজনকে আপনি পোর্ট্রেট বানিয়ে পুরো তদন্তটা আপনি শুধুমাত্র ওই দিকে ফোকাস করে দিচ্ছেন আর এই সুযোগে যে আততায় যদি ওই ছেলেও আততাই হয়ে থাকে এটাও তার জন্য একটা বিরাট রিলিফ নিয়ে আসবে রিলিফ নিয়ে আসবে এবং অন্য আরও অনেকগুলো মানে যাকে বলে আততায়ী যারা আছে উৎপেতে আছে তাদের জন্য এই সময়টাতে বিশৃঙ্খলা তৈরি করার জন্য সুযোগ করে দেবে বাংলাদেশে এখন যে অবস্থা চলছে তাতে পুরো রাজনীতির ময়দান ঘোলাটে চারিদিক অস্থিরতা অনিয়ম দুর্নীতি অব্যবস্থাপনা এবং আমাদের চাহিদা প্রাপ্তি এটার একটা যে বলা একেবারে পোলসুরাতের মতো অবস্থা চাহিদা এবং প্রাপ্তি এমন একটা জায়গাতে আমরা পৌঁছে গেছি আমরা হতাশ হতে পারছি না আবার আশাবাদী হতে পারছি না আমাদের একটা নির্বাচন লাগবে ভীষণ রকম নির্বাচন লাগবে এর কোনো বিকল্প নাই কিন্তু সুন্দর একটা নির্বাচন হবে এই ব্যাপারে আমরা কেউ আশ্বস্ত হতে পারছি না আবার নির্বাচন যদি হয়ে যায় যারাই আসবে ক্ষমতায় তাদেরকে আমাদের পছন্দ হচ্ছে না তাদের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ বিএনপি বলছে যদি আওয়ামী লীগ আসে জামাত আসে এরা স্বাধীনতা বিরোধী একাত্তরে এই কাজ করেছে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে মা বোনকে ধর্ষণ করেছে এরা আবার ক্ষমতা এসে আরও বাজে কাজ করবে বিএনপির বিরুদ্ধে জামাতের বক্তব্য হলো যে ওই লোক কাজ করেছে ওই দলেই কাজ করেছে তাদের ওটা ছিল এটা ছিল নানারকম দুর্নাম বদনাম করে মানে যারা আগামীতে ক্ষমতা সম্ভাব্য ক্ষমতায় আসবেন তারা যদি একত্র হন এতটা দুর্গন্ধ গত চোদ্দ মাসে ছড়িয়ে পড়েছে যে আগামীর যে রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে দেখে বা তাদের মুখের দিকে তাকে আমাদের অন্তরে কোনো প্রশান্তি আসছে না আমরা স্থির হতে পারছি না রাজনীতির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবারই একটা করে বাজে নাম হয়ে গেছে একজনের নামের পিছনে আগে চলে আসছে সুম্মা উমুখ চুম্মা ড্যাশ আরেকজনের নামের চলে আসছে পলিথিন ড্যাশ আরেকজনের নাম হয়ে গেছে তিন ইঞ্চি আর একজনের নাম হয়ে গেছে পাকিস্তানি বীর যে সৃষ্টি হওয়া জন্ম নেওয়া টোকাই ইউটিউবার আরেকজনের নাম হয়ে গেছে মানে সুদি দেশ আরেকজনের নাম হয়ে গেছে মানে অসংখ্য মানে আপনি এই পর্যায়ে যারা আছে আরেকজনের নাম হয়ে গেছে মানে টিনের সালেকাওয়া দেশ এক দুই তিন দেশ। মানে যখন আপনি সম্মান এবং মর্যাদার যে জায়গাগুলো সেই জায়গাগুলো প্রতিপক্ষ এইভাবে রংচং মাখিয়ে দিবে বিকৃত করে ফেল তখন প্রত্যেকটি লোক ইতিহাস থেকে হারিয়ে যাবে আপনি মুক্তিযুদ্ধের সময় তাকান দেখেন অধ্যাপক গোলাম আজম সাহেব ইয়াহিয়া খান টিক্কা খান তাদের প্রত্যেকের যে পোর্ট্রেট বিকৃত করে দেওয়া হয়েছিল ফলে একজন লোক কিন্তু বাকি জিন্দিগি টিকতে পারেনি ফলে আমাদের এই সমাজে যাদের কিনে কার্টুন হয় যাদের চেহারা বিকৃত করে দেওয়া হয় যাদের ব্যক্তিত্বের চরিত্রে কালিমা লেপন করা হয় অটোমেটিক্যালি সেই মানুষগুলো রাজনীতিতে ফিরে এসেছেন এবং ভালো কিছু করেছেন একটা সিঙ্গেল উদাহরণ আপনি দেখাতে পারবেন না প্রত্যেকটা মানুষ রাজনীতি থেকে হারিয়ে গেছে জীব মানে তারা জীবিত আছেন কিন্তু তাদেরকে নিয়ে মানুষ ট্রল করছে ঠাট্টা করছে মস্কার করছে বাঘকে বিড়াল মনে করছে হাতিকে ছাগল মনে করছে ষাড়কে বা মহেশকে মনে করছে ইঁদুর এরকম আমাদের সমাজে এই মুহূর্তে যত বড় বড় মানুষ সামনে দেখেন প্রত্যেকটা মানুষকে ছোট করার জন্য নানারকম উপাধি নানা রকম যাকে বলা হয় ফেতনা ফ্যাচাত দুর্নাম বদনাম এগুলো সব তৈরি হয়ে গেছে ফলে রাজনীতি নিয়ে আমরা কোনো সুখকর স্বপ্ন দেখতে পাচ্ছি না কিন্তু আমাদের দরকার উই নিড ইট সেখানে হলো যে বর্তমান সরকারকে আমরা হারাতে চাচ্ছি না অনেক পরিশ্রম করে আমরা পেয়েছি অনেক শ্রম করে আমরা পেয়েছি এবং আমরা সবাই জানি যে এই সরকার যদি চলে যায় বা আমরা যদি বিদায় করে দিই এই সরকার যদি পতন হয় আমাদের জন্য আরও মারাত্মক পরিণতি অপেক্ষা করছে কিন্তু সরকার যে কর্মকাণ্ড আমাদের ভালো লাগছে না একেবারেই আমাদের অপছন্দ এত ব্যর্থতা এত দুর্বলতা সবকিছু চাপা দেওয়া একটার সঙ্গে আর একটা মেলে আনার কারণে কি হচ্ছে আমরা ধৈর্য রাখতে পারছি না সরকারের কর্মকাণ্ডে ঠিক সেই অবস্থাতে যখন এরকম একটা আহ হত্যাকাণ্ডের চেষ্টা চলে এরকম একটা দুর্ঘটনা ঘটে আবার সেটাকে নিয়ে প্রতিটি পক্ষ যাদেরকে আমরা এমনি দেখতে পারি না প্রতিটি পক্ষ যাদের কারো সম্পর্কে আমাদের সার্বজনীন কোনো শ্রদ্ধাবোধ নেই কারো সম্পর্কে আমাদের বিশ্বাস নেই প্রেম নেই ভালোবাসি নেই তারা যদি একে অপরকে ঝগড়া করে তাহলে আপনার কাছে কেমন লাগবে বলে ধরেন রাস্তায় আপনি চলছেন হাতে একটা লাঠি আছে আপনি বা একটা আপনার অন্য কোনো অস্ত্র আছে তিন চারটি কুকুর এই গতকাল কোনো একটা কুকুর হয়তো রাস্তায় হেগে গেছে আপনি পাড়া দিয়ে পুরো কাপড় ফুল নষ্ট করে ফেলেছেন ফলে ওই কুকুরটার প্রতি আপনার অনেক রাগ আর একটা কুকুর প্রতিদিন কোনো কাজ নাই করবে না আপনাকে দেখলেই লেজ নাড়ে আর ঘেউ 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 করে আপনাকে ভয় দেখায় আর একটা কুকুর একটু তেজি ও একদিন আপনাকে একটা দাবড়া নিয়ে দিয়েছে এরকম হঠাৎ আপনি দেখলেন যে চার পাঁচটি কুকুর এইরকম যারা সবার দ্বারা আপনি ডিস্টার্ব হয়েছেন এরা পরস্পরের সঙ্গে ঝগড়া করছে মারামারি কাটাকাটি করছে তখন আপনার কাছে কেমন লাগবে বলেন তো আপনি দাঁড়িয়ে কী চিন্তা করবেন আপনি মারামারি বন্ধ করে দেবেন বা চাইবেন যে এই জিনিসগুলো এরকম হোক জাস্ট একটা বাজে জিনিস দিয়ে আমি উদাহরণ দিলাম কিন্তু সমাজে যখন এখন প্রতিটি জিনিস যখন অস্বাভাবিক হয় অসহ্যজনক হয়ে যায় আর তখন যখন এই অস্বাভাবিক এবং অসহ্যকর বিষয়গুলো একে অপরের সঙ্গে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করে বা তৈরি করে তখন পুরো সামাজিক পরিস্থিতিটা একটা দারুল হাবিয়া হয়ে যায় জাহান্নাম হয়ে যায় দোজক হয়ে যায় তো সেই দিক থেকে আমি মনে করি যে এই যে দুর্ঘটনাটা যারা হাদিকে নিয়ে যে দুর্ঘটনাটা ঘটছে এটার প্রথমত কারণটা বের করতে হবে এই ঘটনাটা কেন ঘটলো ফার্স্ট রিজন যদি আমাদেরকে বাঁচতে হয় মাথা ঠান্ডা রাখতে হবে এবং এই রিজনটা বের করতে হবে দুই নম্বর কে করলো এই কাজটি এর পিছনে কারা কারা আছে কেন করলো এই কাজটি এটা আমাদের বের করতে হবে থার্ড হলো যে এটার আলটিমেট গোল কি এই কাজটি করা হলে এই কাজটির পরবর্তী নেক্সট টার্গেটটাকে সেই টার্গেটের জায়গাটা বন্ধ করতে হবে তা না হলে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এখন যেন ফাঁদিকে কেন্দ্র করে রাজনীতিবিদদের মধ্যে প্রার্থীদের মধ্যে এমনকি সমাজে যারা সেলিব্রিটি রয়েছেন তাদের মধ্যে এই ভয় অনেকটা ভাইরাসের মতো মানুষের মধ্যে যে একবার আতঙ্ক ছড়িয়ে পড়ে এটা শুধু থাকে কাজেই এটা কোনো রাষ্ট্রের পক্ষে ভয় দূর করা সম্ভব না এবং মানুষ ভয় দ্বারা যত ক্ষতিগ্রস্ত হয়েছে অন্য কোনো জিনিস দ্বারা এত ক্ষতিগ্রস্ত হয়নি আমরা এই ভয় পাওয়া থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন রক্ষা করেন এই দোয়া করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি